কি বোঝা ঢোকালে আমার মুখে।
খা খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
মোজার মধ্যে কলা গুজে নিজের বউয়ের মুখে কে ঢুকায় ভাই? আমার মনে হয় দাদার ইন্টারনাল কলাটা খুব ছোট, তাই এক্সটার্নাল কলা দিয়ে কাজ চালাতে হচ্ছে ভাই। টাকার জন্য কি কি করে ভাই? যদি টাকার এতই দরকার তাহলে রামি সার্কেল খেল আর টাকা জেত। এটি একটি স্কিল দেখিয়ে টাকা জেতার একদম সেফ আর ভালো একটা অ্যাপ। আর এখানে 1 কোটিরও বেশি অ্যাক্টিভ ইউজার্স আছে। তোমরা যদি রামি খেলতে পারো তাহলে তো খুবই ভালো, তাহলে এখানে রামি খেলো আর টাকা যেত। আর যদি না পারো তাহলে নো প্রবলেম, এখানে আসো, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে গেমটা খেলা শেখো, তারপর ক্যাশ গেম খেলো। এখানে টাকা ডিপোজিট করা খুবই easy. Paytm, PhonePe, credit card, debit card, যে কোনো জিনিসে তোমরা এখানে টাকা ডিপোজিট করতে পারো। আর ফার্স্ট ডিপোজিটে 2000 টাকা অবধি welcome বোনাসও পেয়ে যেতে পারো। রামি সার্কেল খেলা না খুব ইজি, অনেক ইজি। এটা ইজিলি একদম ফোনের মধ্যে চলে, স্মুথ চলে। তো গাইজ দেরি কিসের, যাও ডেসক্রিপশনের লিঙ্কের থেকে রামি ডাউনলোড করো, রামি খেলো, ফার্স্ট ডিপোজিটে 2000 টাকা অবধি বোনাসও পেতে পারো। আর রামি খেলো, টাকা যেত।
এই গেমটি আর্থিক ঝুঁকির বিষয়, নিজের দায়িত্ব ও জ্ঞান দিয়ে খেলার অনুরোধ করলাম।
কলা আছে, কলা, বড় বড় কলা।
আরে দাদা, কলা তো তোমারও আছে, তোমার কলাতে কাজ করো না। এই কলা যদি ভিতরে ঢোকে তাহলে তো চেপকে যাবে।
বলছি কি করছো?
পড়ছি।
কি পড়ছো?
মোটিভেশন।
কি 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 পড়ছো? মোটিভেশন। মোটিভেশন পড়েও তোমরা এগুলা ভিডিও বানাও, তাহলে তো আমার জন্য পানুই ঠিক আছে।
কি চ্যালেঞ্জ কি করতে?
উঠে বসো।
তুমি মোজা পরে আছো কেন গরমে?
নতুন কিনলাম আজকে।
আরে গরমে নয় মোজা পড়েছে বৌদি, তুমি যদি এরকম করে সেক্সি ভাবে কথা বলো তাহলে তো অন্য জায়গায় মোজা পড়বে, তাও আবার প্লাস্টিকের।
সেই খেলাটার একটা প্রসেস আছে। প্রসেসটা হলো তোমার চোখ বন্ধ থাকবে, মানে ব্যাপারটা হচ্ছে আমি তোমার মুখে দেবো বের করবো, দেবো বের করবো, ঠিক আছে?
বাবা, কলা দিয়ে ব্লো জব।
হুম।
হ হ হ, দিদির এক্সপ্রেশন, দিদি কি মজা পেয়েছে। হুম হুম হুম, ধাক্কিতে কি ধাক্কিতে কি। কাশ এরকম এক্সপ্রেশন আমার কলা খাওয়ার সময় কেউ দিত। মালভোগ কলা।
আমি দেবো বের করবো, দেবো বের করবো, তোমাকে এই চান্স মতো কামড় দিতে হবে, ঠিক আছে?
দাদা দেবে আর বের করবে, দেবে আর বের করবে, 200টাই খেলা শেষ।
পুরোটা খেতে হবে, পুরোটা একবারে কামড়ে দিতে হবে, মানে পুরো কলা তোমার একবারে খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একবারে একবারে নিয়ে নিবে, তোমার যে সাইজ, সবার কলা কি আর সেম হয়?
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's fine. Fuck local.
চোখ বন্ধ করে রাখো।
मारो मुझे, मारो मारो।
ভাবো তো তোমার বর এরকম মোজার মধ্যে কলা গুজে তোমার মুখে গুজে দিল, তুমি কি করবে? আমি বলছি তুমি কি করবে বলো তো? তুমি তোমার বরের অরিজিনাল কলাটাকে নিয়ে বরের গাঁড়ে গুজে দিও। আয় হায় অ্যাক্টিং! তোমাদের কি মনে হয় এটা Prank? এটা Prank না, এটা স্ক্রিপ্টেড ভিডিও। বৌদি বৌদি দিদি সব জানে সব, তারপরেও অ্যাক্টিং দেখো। এটা কি দিদি, আর এক্সপ্রেশনটা এরকম কেন দিচ্ছ? মুখে পড়ে গেছে নাকি? আমি আর নিতে পারছি না এই মোজার গন্ধে, আমি আর ভিডিওটা নিতে পারছি না। আজকের ভিডিওটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।